নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, অঘ্রাণ পৌষের শেষ বৃহস্পতিবার, তাই সন্ধেবেলা পিঠে করতে বসে গিয়েছিলাম, কারণ আগামীকাল বাবার বাড়ি থেকে পাঠিয়েছিল মকর সংক্রান্তির জোগাড়। সেখানে ফলমূল, সবজি, পিঠের গুঁড়ি, গুড় সবই ছিল। এইগুলো নিয়ে আজকেই বসে গিয়েছিলাম পিঠে করতে। আচ্ছা, আপনাদের বাড়িতে কি আজকে পিঠে হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। তোমাদের বাড়িতেও কি পৌষ সংক্রান্তির জোগাড় এসেছে? এটা জানাতে ভুলো না যেন।
মা, মা, কি করছো?
এই তো গুঁড়িয়ে এঁঠাল করতেছি।
পিঠা হবে? কি পিঠা হবে?
পুর পিঠা।
গুঁড়িতে গরম জল দিয়ে মাখানো হচ্ছে, আর এদিকে কাকিমা, আমি, বোন পিঠে করছি।
কাকিমা, কি করছো?
এই তো, আমি তো বলছিলাম মুখ দেখাতে না, আসলে আমাকে সবাই লোক দেখে নিবে আগুন চালে কেমন করে বসে আছি। এই যে এইদিকে পিঠার বাঁধাকপির ডান্না হচ্ছে, পিঠে হবে বলে। এ বাবারে।